Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আর দুই হাজার পঁচিশ সালে সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। তো কেমন আছেন? তো আশা করছি সবাই ভালোই আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। অনেকেই আমার এক ভাই কমেন্ট করছে যে সৌদি আরবের আপনার আয়রন মেশিন, মানে এই কাপড় আয়রন করার যে ইয়েগুলি আছে, মেশিন আছে, এইগুলা দেখাবার জন্য। আর সেই সাথে দেখায় দিব আপনার পানির ফ্লাক্স, যে পানি গরম করে যে চা বানানোর জন্য বা পানি গরম করার জন্য আর কি, ইলেকট্রিক যে কেটলিগুলো আছে এইগুলা। তো চলেন দেখা যায়, দেখায় দেয় আপনাদেরকে কোনটার দাম কত, কোনটা কোন দেশের আর কত ওয়ার্ডের, সব কিছুই বলে দেবো এই ভিডিওতে। কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকেন। চলেন, ধন্যবাদ সবাই। তো আমি চলে আসছি এখন সেই ইলেকট্রিকের কেটলির কাছে। প্রথমে জানিয়ে দেবো আপনার ইলেকট্রিক কেটলি আপনার কোনটা কত ওয়াট আর কত দাম আর কোন মেড ইন কোন জায়গার। তো চলেন দেখায় দেই প্রথমেই। এই যে আপনার এই যে আপনার একটা কেটলি দেখতেছেন, এটা এটা হচ্ছে গ্লাসের। এটা আপনার দুই লিটার পানি আটবে এটার মধ্যে। এটা আপনার হচ্ছে মেড ইন ইন্ডিয়ার একটা। তো এটা আপনার সৌদি আরবের পঞ্চাশ রিয়াল। এটা হচ্ছে গ্লাসের, এটা কিন্তু অনেক সুন্দর। আমি আপনাদেরকে দেখাই, দেখতে কিন্তু অনেক সুন্দরই লাগে এটা। দেখছেন, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন, এটা কিন্তু পঞ্চাশ রিয়াল এইগুলা। যে এটা এটা দেখতেছেন, এটা আপনার মেড ইন চায়নার। এটা আপনার এক আঠারোশো গ্রাম পানির আসবে এটার মাঝে, মানে দুই লিটার থেকে একটু দুশো গ্রাম কম হবে। তো এটার দাম হচ্ছে আপনার পাঁচচল্লিশ রিয়াল, কিন্তু আরও কম করা যাবে এখানে আসলে, হয়তো আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিবে। তো এটা কিন্তু এই যে এটার ভিতরে এই কালার আছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা ইয়া। আপনার আমি দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু সব লেখা আছে। দুই দশমিক তিন লিটার পানি আর বেটার মাঝে। এরপরে আপনার এই যে রয়েছে মেড ইন চায়নার, খুব ভালো একটা, এগুলা মানে কম টাকার মধ্যে খুব ভালোই ইউজ করা যায়, লং টাইম ইউজ করতে পারবেন এগুলা। এটার মাঝে আরেকটা কালার আছে, চলেন এটাও দেখাই। এই যে দেখেন আরেকটা কালার আছে এটার মাঝে সেমই, এটাও মেড ইন ইন্ডিয়ায়। এটা দুই লিটার তিনশো গ্রাম পানি আসবে এটার মাঝে। দেখেন দেখতে কিন্তু অসাধারণ, ওয়াও, অনেক সুন্দর।
এটা থ্রি প্লাগ আছে, বুঝছেন, তিন পেজে আর্থিং দেওয়া আছে। এটা মানে অনেক নিরাপদ আর কি। এই যে এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে এটা, আর এটা হচ্ছে নাম কোম্পানির জিয়াম। যেটা হচ্ছে এটা আমি খুলে আপনাদেরকে দেখাইতেছি। এটা দেখেন, এটা দেখতে কিন্তু অসাধারণ, ওয়াও, দেখছেন? যদি আমি আপনাদেরকে এইভাবে দেখাই ভিতরে, এটা কিন্তু ওরা ইউজ করছে, এখানে খোলা ছিল তাই দেখাইতেছি। দেখেন স্টিল ভিতরে খুব ভালো মানের একটা। এটা কিন্তু পাঁচচল্লিশ রিয়াল, হয়তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করলে হয়তো পঁয়ত্রিশ রিয়ালের মতন লাগবে আপনাদের কাছ থেকে। ঠিক আছে, এই নাম দেখে কিনবেন। পর তারপরে একটা কোম্পানি আছে, এটার মধ্যে এক লিটার আটশো গ্রাম পানি আসবে। এটা পনেরোশো ওয়াটের, খুব তাড়াতাড়ি পানি হিট হইব আর কি, মনে করেন দুই থেকে তিন মিনিট এই পানি হিট হয়ে যাইব আপনার। এটা মেড ইন চায়নার, মেড ইন, হ্যাঁ এটা মেড ইন চায়নার, কিন্তু ভালো মানের। এটা কিন্তু ষাট রিয়াল, এটা আরও ডিসকাউন্ট করবে আসলে। তারপরে দেখেন আরেকটা আছে, এটা হচ্ছে সানফুড কোম্পানির, সবাই নাম জানে, এটা একটা ব্র্যান্ড। এটা কিন্তু চল্লিশ রিয়াল, এটা স্টিলের, এটা কিন্তু পনেরোশো ওয়াটের। এটাও দুই থেকে তিন মিনিটের ভিতরে পানি ফুল গরম করে দিব। এটা অটোমেটিক পানি গরম হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তারপর আরেকটা আছে, এই যে এটা, এটাও পনেরোশো ওয়াটের, এটা অটোমেটিক, এটা অটোমেটিক পানি গরম হওয়ার পরে অটোমেটিক অফ হয়ে যাব। এটা আপনার চল্লিশ রিয়াল, এটা ডিসকাউন্ট হয়তো ডিসকাউন্ট করে দিব আপনার, এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ রিয়াল রাখবে। এটা এটা দুটোটাই সেম, এটাও তো আপনি দেখাইছি পাঁচচল্লিশ রিয়াল। তো এখানে দেখেন এই সবগুলাই, এগুলোও দেখাইছি, এটা সানফুড কোম্পানির। এই দেখেন এটা আছে আইব্যাকের মাঝে, এটা আপনার পঁয়ত্রিশ রিয়াল চায়নার মধ্যে, এটা দেড় লিটার পানি আসবে। এরপর যদি দেখাই এটা, এর পনেরোশো ওয়াট, এটা এক লিটার আটশো গ্রাম পানি আসবে এটার মধ্যে। এটা আছে আপনার চল্লিশ রিয়াল, দুটোটাই সেম। আর এটা তো দেখাইছি, দেখেন এইগুলো তো দেখাইছি। তারপর দেখেন এই যে একটা আছে, এটা এক লিটার নয়শো গ্রাম পানি আসবে এটার মাঝে। চা আপনার পানি সব কিছু গরম রাখতে পারবেন এটার মধ্যে। এটা আপনার পঁচাত্তর রিয়াল। এটা আছে আপনার ষাট রিয়াল, এটা ছোট, এটা আপনার সত্তর রিয়াল, আর এটা তো পঁচাত্তর রিয়ালই। দেখেন এইগুলা সেম সবগুলাই, দেখছেন একটু বড় ছোট আছে।
তো এখন যদি দেখাই আপনাদেরকে এই পানির হিটার, তো আপনাদেরকে ফ্লাক্স দেখাইছি, এখন দেখাবো আপনার এই যে আয়রন মেশিন এগুলা। তো এখানে আছে মিরগ্রহী আছে, এগুলা চলেন, এইগুলো খুব ভালো মানের আর কি, খুব ভালোই এখন এগুলাই চলতেছে। এটা আপনাদেরকে আমি চলেন দেখাই, তাইলেই বুঝতে পারবেন। মূল্য আছে আপনার একশো দশ রিয়াল, আসলে ডিসকাউন্ট করবে বিশ পার্সেন্ট। এখানে এটা আছে দশ দশ বছরের ওয়ারেন্টি আছে। এখানে দেখেন সব কিছু আছে বারোশো ওয়াটের, খুব ভালোই, এক হাজার থেকে বারোশো ওয়াটের মতো ইয়ে আছে। এখানে সব কিছু বিস্তারিত সব কিছুই লেখা আছে। দেখেন দেখতেও কিন্তু অসাধারণ, এটা অনেক সুন্দর।
এটা ওয়ারেন্টি দেখছি দশ বছর,
হ্যাঁ, এটার ওয়ারেন্টি আছে আপনার দশ বছরের। এটা ভালো একটা কোম্পানির।
সাত বছর।
দেখেন সব কিছুই এখানে বলে দেওয়া আছে, স্ক্যানার আছে, অরিজিনাল কিনা যাচাই করতে পারবেন। এরপরে যে আরেকটা দেখাই আপনাদেরকে, স্ট্রং কোম্পানির, এটা এটা আছে স্ট্রং কোম্পানির। এটা আপনার এটা আপনার নাইনটি ফাইভ পঁচানব্বই রিয়াল। এটাও এক হাজার থেকে বারোশো ওয়াট, খুব তাড়াতাড়ি গরম হবে, গরম হওয়ার পরে আয়রন করতে পারবেন তাড়াতাড়ি। দেখেন এখানে সব কিছুই বলে দেওয়া আছে। এটার ওয়েট হচ্ছে, ওজন হচ্ছে দুই কেজির, মানে ওজন অনেক ভালো, এই জন্য হাতে জোরে চাপতে হইব না। দেখেন এটা আছে নাইনটি ফাইভ রিয়াল, পঁচানব্বই রিয়াল। এরপরে যদি দেখাই, এটার একটা আছে আপনার নিক্সটন কোম্পানির, এটাও অটোমেটিক। এটা আছে, এটা আপনার সাত বছরের ওয়ারেন্টি আছে। এটা আছে আপনার পঁচাত্তর রিয়াল, এটা পঁচাত্তর রিয়াল। দেখেন অনেক সুন্দরই তো লাগে না। এটা এটা সব একই দাম, এক হাজার থেকে বারোশো ওয়াট। দেখেন সব কিছু এখানে বিস্তারিত আছে। এরপরে আছে এই যে আরেকটা আছে ইউনিকর্ন ইউনিয়ন, এটা এটা আপনার বারোশো ওয়াটের। দেখেন এগুলো সব কিছুই বিস্তারিত, সবই মডেল একই, সিস্টেম একই, দেখা যায় একটু ভিন্নতা আর কি। তো এটা আপনার, এটা দাম কত? এটাও সেম দাম, নিক্সটনের মতোই দাম, পঁচাত্তর রিয়াল এটা।
তারপর আরেকটা আছে, এই যে আরেকটা আছে, এটা সাত বছরের ওয়ারেন্টি পাবেন। তো এটা, এটাও আপনার পঁচাত্তর রিয়াল। এটাও আপনার মেড ইন চায়না, এখানে দেখেন মেড ইন চায়না লেখা আছে। আর এই জায়গার মাঝে সব কিছু বলে দেওয়া আছে। এক হাজার বারোশো ওয়াটের, দেখেন আপনারা সব পরে নেবেন। দেখেন এটার ভিতরে আর কি এইরকম বডিটা, বডি হবে সাদা আর এটা হবে স্টিল এস এস এর। তারপর যদি দেখাই, এর একটা আছে সানফুড কোম্পানির, এটাও আপনার এক হাজার থেকে বারোশো ওয়াটের মধ্যে। এটা দাম আছে একশো বিশ রিয়াল। হয়তো এটা আপনার আসলে বিশ বিশ পার্সেন্ট ডিসকাউন্ট করলে একশো রিয়াল মতন লাগবে। দেখেন এটা সৌদি আরবের সব জায়গায় পাবেন। এটা এটা বডি হয়েছে আপনার এই এস এস এর, আর হাতল হয়েছে উপরে প্লাস্টিক হয়েছে আপনার এই হোয়াইটের মাঝে ফ্যাব্রিক। দেখেন। তারপর যারা পানির চা আপনার কফি এটার মাঝে গরম বানিয়ে গরম রাখতে চান, এটা চব্বিশ ঘন্টা গরম থাকবে এটার ভিতরে। এটা আপনার পঞ্চাশ রিয়াল। এটা আপনার মেড ইন কোন জায়গার দেখছি, মেড ইন চায়না। এটা এটা আপনার পঞ্চাশ রিয়াল। এটা দেখতে এরকমই, দুইটা কালার আছে, এই কালার আর এই কালার। একটা হচ্ছে পার্পেল কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। এটা পঞ্চাশ রিয়াল। এই আরেকটা আছে আপনার এই সানফুড, এটা আপনার পঁচাত্তর রিয়ালের। দেখেন এটার মধ্যে সব কিছু এখানে লেখা আছে, এক হাজার ওয়াটের। এগুলা মেড ইন চায়না। দেখেন এগুলো হচ্ছে পঁচাত্তর রিয়াল করে। আর একটা আছে দাইবেক, এটাও আপনার, এটা কত রিয়াল? এটাও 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 পঁচাত্তর রিয়াল। এই যে এটাও পঁচাত্তর, মেড ইন চায়না এগুলো সব। দেখেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। নেক্সট ডে আবার কোন ভিডিও আপনারা চান দেখতে চান অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর সবাই একটা করে আমার চ্যানেলটাকে লাইক দিবেন। আর সবাই যারা এখনও সব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সেই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।